এ সরকারের পতন অনিবার্য বলেই মনে হচ্ছে। দর্শক, স্বাগত জানাচ্ছি WITH M রহমানে। রোববারের মিটিংয়ে বসেও উপদেষ্টা পরিষদের মূল আতঙ্ক ছিল একদিকে পশ্চিমা বিশ্বের চাপ, সরকার ছেড়ে দেওয়ার আহ্বান, অন্যদিকে আওয়ামী লীগের দলে দলে ঝটিকা মিছিল নিয়ে রাজপথে নামা। বৈঠক থেকে পুলিশকে আরও কার্যকর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হলেও বাস্তবে দেখা যাচ্ছে পুলিশ কার্যকর কোনো ভূমিকা রাখছে না। ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশ ও সেনাবাহিনী কেউ সক্রিয় হচ্ছে না। ইউনূস সরকার স্পষ্ট বুঝতে পারছেন, বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রায় শেষের দিকে। এখন এ সরকার এক প্রকার জিন্দা লাশে পরিণত হয়েছে। বিশেষ করে গোয়ালন্দে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলার ঘটনায় পশ্চিমা রাষ্ট্রদূতরা চমকে উঠেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ সরাসরি সরকারের কাছে জানতে চেয়েছে বাংলাদেশে আসলে হচ্ছেটা কি। নৈতিক পুলিশিং থেকে শুরু করে পীরের মাজার ভাঙচুর, এমনকি লাশ কবর থেকে তুলে পোড়ানোর মতো চরম ঘটনা বিদেশি কূটনীতিকদের উদ্বিগ্ন করে তুলেছে। এই কারণেই রোববার জরুরি নিরাপত্তা বিষয়ক বৈঠকে ডক্টর ইউনূস, তার উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তা ব্যক্তিরা বসেছিলেন। বৈঠক শেষে প্রেস সচিব শফিকুল আলমের উদ্বিগ্ন মুখেই বোঝা যাচ্ছিল সরকারের ভেতরের দুশ্চিন্তা। তিনি বললেন, পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারির নির্বাচন ঠেকাতে পারবে না। অথচ এর মধ্যেই স্পষ্ট হচ্ছে, যারা এতদিন ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে এসেছিল তারা ধীরে ধীরে সরে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র আগে শর্ত দিয়েছিল, যদি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হয় তবে অন্তর্বর্তী সরকারকে সমর্থন অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রের স্পষ্ট পছন্দ ছিল মধ্যপন্থী দল বিএনপি ক্ষমতায় আসুক। এজন্য তারেক রহমানের দেশে ফেরার পথও প্রশস্ত করার আভাস দেওয়া হয়েছিল। কিন্তু ডক্টর ইউনূস নিজের ক্ষমতা দীর্ঘায়িত করার লোভে সহিংস মবকে প্রশ্রয় দিতে শুরু করেন। তিনি মার্কিনীদের বুঝিয়েছিলেন ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। আবার সমর্থকদের কাছে বার্তা দিয়েছিলেন মব সহিংসতায় ক্ষমতায় থাকার সময় বাড়ানো সম্ভব। ফলে একদিকে তিনি যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করেন, অন্যদিকে মাঠে ভিন্ন বাস্তবতা তৈরি হতে থাকে।
এই পরিস্থিতিতে মার্কিন রাষ্ট্রদূত প্রধান নির্বাচন কমিশনারের কাছেও গিয়েছিলেন। তিনি জানতে চেয়েছিলেন মব সহিংসতার মধ্যেও কিভাবে নির্বাচন সম্ভব হবে। সিইসি দাবি করেছিলেন মব ৩০০ জায়গায় ভাগ হয়ে যাবে, ফলে নির্বাচন করতে অসুবিধা হবে না। তবে গোয়ালন্দের ঘটনার পর বিশ্বে যে ভয়ঙ্কর চিত্র ছড়িয়ে পড়ল, তা পশ্চিমা শক্তিগুলোকে পুরোপুরি নড়ে চড়ে বসতে বাধ্য করেছে। তারা বুঝেছে ইউনূস সরকারের হাতে নির্বাচন আয়োজন আর সম্ভব নয়। এখন তারা সরকারকে একটি সম্মানজনক এক্সিট দেওয়ার পথ খুঁজছে। কিন্তু সমস্যা হচ্ছে ডক্টর ইউনূস ও তার উপদেষ্টারা এখনও ক্ষমতা আঁকড়ে থাকতে চাইছেন। এজন্যই প্রেস সচিবের বক্তব্যে এক ধরনের জেদি অবস্থান ফুটে উঠেছিল। অথচ বাস্তবে পুলিশ ৩ থেকে ৩,৫০০ মানুষের বিরুদ্ধে অজ্ঞাত মামলা দিলেও গ্রেপ্তার করেছে মাত্র কয়েকজন আওয়ামী লীগ কর্মীকে। ভিডিওতে যাদের দেখা গেছে তাদের কাউকেই এখন পর্যন্ত ধরা হয়নি। এতে পশ্চিমা মহল আরও আস্থাহীন হয়ে পড়েছে। রোববারের বৈঠকে উপদেষ্টা পরিষদের প্রধান আতঙ্ক ছিল আওয়ামী লীগের দীর্ঘ ঝটিকা মিছিল। যুগান্তরের প্রতিবেদনে দেখা গেছে, ঢাকা ছাড়াও নারায়ণগঞ্জ, সিলেট সহ দেশের বিভিন্ন জেলায় বড় বড় মিছিল হয়েছে। এসব মিছিল শান্তিপূর্ণ হলেও লম্বা সারি, ব্যানার এবং সাধারণ মানুষের মনোযোগ টেনে নিচ্ছে। এতে উপদেষ্টারা আতঙ্কিত হয়েছে। আওয়ামী লীগ কিভাবে আবার সংগঠিত হচ্ছে ইউনূস সরকার বুঝছে। পুলিশ মাঠে মিছিল ঠেকাতে চাইছে না। এতে সরকারের মধ্যে ভয় তৈরি হয়েছে। পুলিশ বড় ধরনের বিদ্রোহে যেতে পারে। ৫ই আগস্টের পর কতজন পুলিশ নিহত হয়েছে তার কোনো স্বীকৃতি এখন পর্যন্ত দেওয়া হয়নি। পুলিশের উপর হামলা, গাড়ি পোড়ানো, এমনকি পুলিশ সদস্যকে হত্যা করে ঝুলিয়ে রাখার মতো ঘটনারও বিচার হয়নি। এতে মাঠ পর্যায়ের পুলিশ সরকারের প্রতি উদাসীন হয়ে পড়েছে। সরকার বুঝতে পারছে যে পুলিশ তাদের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে, তারাই যদি আস্থা হারিয়ে ফেলে তাহলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। এই আতঙ্কের মধ্যেই রোববার রাতে গ্রেপ্তার করা হয় আবু আলম শহীদ খানকে, যিনি ১৯৯৬ সালে জনতা মঞ্চের সংগঠক ছিলেন। ধারণা করা হচ্ছে সচিবালয়ের ভেতর থেকেও বিদ্রোহ শুরু হতে পারে, কারণ সেখানে দীর্ঘদিনে কোনো বিশ্বাসযোগ্য সম্পর্ক তৈরি হয়নি, বরং বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধি বসিয়ে কর্মকর্তাদের উপর দমননীতি চালানো হয়েছে। শত শত কর্মকর্তাকে হত্যা মামলা দিয়ে বরখাস্ত করা হয়েছে।
কোনো বেনিফিটও দেওয়া হয়নি। এতে সচিবালয়ের ভেতরে ক্ষোভ জমে উঠেছে। সব মিলিয়ে পুলিশ, সেনাবাহিনী ও সচিবালয় কোনো জায়গাতেই আস্থা রাখতে পারছে না ইউনূস সরকার। এই অবস্থায় সরকার আর কতদিন টিকে থাকতে পারবে সেটি এখন বড় প্রশ্ন। বাস্তবে এ সরকারের পতন অনিবার্য বলেই মনে হচ্ছে। সেটা যে কোনো মুহূর্তেই ঘটে যেতে পারে। দর্শক, আজ এ পর্যন্তই। আর হ্যাঁ, কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।